হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে যে ভিডিওটি নিয়ে আপনাদের কাছে শেয়ার করব তা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে আমার বার্ড সেট আপে কিছু বাজরিগার পাখির কিছু প্রোগ্রেস এসেছে, তো ব্রিডিং প্রোগ্রেস এসেছে, সেইগুলি আপনাদের কাছে শেয়ার করব। প্রত্যেকটা আমার সব সেপারেট কেজে সব বাজরিগার পাখি পালন করে থাকি। তো এই বাজরিগার পাখি কী কী প্রোগ্রেস এসেছে তা আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে আমার বাজরিগার পাখির সেপারেট কেজে সব একজোড়া একজোড়া করে সব আমি এইভাবে সব একজোড়া একজোড়া করে রেখেছি। তো প্রত্যেকটা কেজি ভালো প্রোগ্রেস এসেছে তা আপনার কাছে শেয়ার করব। তো তো প্রথমে চলে যাই। তো বন্ধুরা, এটি একটি পেয়ার, তো এদের প্রোগ্রেস কী হয়েছে দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিনটি বাচ্চা হয়েছে, খুবই ভালো রেজাল্ট। বাচ্চাগুলি সব বড় হয়ে গেছে এবং যেহেতু এই পেয়ারটি সাদা আর আকাশি কালারের মধ্যে মেল ফিমেল দুটি, তো তাই এদের বাচ্চা এসেছে তিনটেই প্রায় সাদা বর্ণের। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলির হেলথ এবং গ্রোথ সব ব্ল্যাক আয়ের মধ্যে এসেছে তিনটি। তো পরবর্তী একটি পেয়ারের কাছে চলে যাই। তো পরবর্তী একটি পেয়ারের কাছে চলে এসেছি, দেখা যাক কী রেজাল্ট হয়। ফিমেলটি দেখতে পাচ্ছেন ভাঁড়ের মধ্যে রয়েছে, বা এই বাইরে বেরিয়ে চলে এলো ফিমেলটি। তো দেখা যাক কি হয় রেজাল্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটি বাচ্চা ফুটেছে, দেখতে পাচ্ছেন। একটি বাচ্চা অনেক বড় হয়ে গেছে এবং দুটি ছোট আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেয়ারটি থেকে তিনটি বাচ্চা এসেছে। মেলটির কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা। ফিমেলটি হচ্ছে হলুদের সঙ্গে সবুজ বর্ণের। তো পরবর্তী একটি পেয়ার কাছে চলে যাই।
তো বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেলটি সাদার সঙ্গে আকাশি কালার স্প্যাঞ্জেলের মধ্যে আছে এবং ফিমেলটি দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে থেকে বেরো বেরোচ্ছে। ফিমেলটির কালার হচ্ছে হলুদের সঙ্গে সবুজ বর্ণের। তো দেখা যাক কী প্রোগ্রেস হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে একটি বাচ্চা নেমে গেছে, বাচ্চাটি অনেকটা বড় হয়ে গেছে তাই নিচে নেমে গেছে। তো হাঁড়ির মধ্যে কী আছে, আরও কী প্রোগ্রেস আছে দেখা যাক। বন্ধুরা, এই হাঁড়ির মধ্যে কিছু দেখতে পাচ্ছি না। এই পেয়ারটি থেকে একটি বাচ্চা তাহলে এসেছে, এই বাচ্চাটি। তো পরবর্তী একটি পেয়ার কাছে চলে যায়। তো বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কালার দুটির হলুদ আর সবুজের মধ্যে আছে। ফিমেলটি হচ্ছে স্প্যাঞ্জেলের মধ্যে আছে, হলুদ আর সবুজ বর্ণের। আর ডাঁড়ে যেটা বসে আছে ওটা হচ্ছে মেল, এটা হচ্ছে হালকা হলুদের সঙ্গে হালকা সবুজ। তো দেখা যাক কী প্রোগ্রেস হয়েছে। বন্ধুরা, সবে এরা নেস্টিং করতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পালক ফেলেছে। তো এখনও ডিম দেয়নি, ডিম দেবে কিছুদিনের মধ্যে। তো এদের এখনও কোনো সেরকম রেজাল্ট আসেনি, কিছুদিনের মধ্যে তাহলে ডিম দেবে এরা। তো পরবর্তী একটি পেয়ার কাছে চলে যাই। বন্ধুরা, পরবর্তী পেয়ার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেলটি হাঁড়ির উপরে আছে। তো দেখা যাক ফিমেলটা হাঁড়ির ভিতরে আছে, কী রেজাল্ট আসে দেখি। বন্ধুরা, রেজাল্ট সম্ভবত আসেনি, ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে, হয়তো দু একদিনের মধ্যে হয়তো ডিম দেবে। তো ডিস্টার্ব করবো না। তো দেখা যাক পরবর্তী একটি পেয়ার কাছে যাই। বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন হাঁড়ির উপরে মেলটি আছে। মেলটির কালার আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। তো হাঁড়ির ভেতর থেকে বাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে, ভালো করে দেখা যাক বন্ধুরা। ফিমেলটি হলুদ বর্ণের, বাইরে চলে এসেছে, হাঁড়ির থেকে বাইরে চলে এসেছে। তো দেখা যাক ভিতরে কি প্রোগ্রেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি দুটি আর আরও একটি আছে ভিতরে, তিনটি বাচ্চা ফুটেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটি আর এই একটি, তিনটি বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এরা বেরিয়ে পড়বে হাঁড়ি থেকে। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে যাই। তো বন্ধুরা একটি পেয়ারের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেলটি বাইরে আছে, আকাশের সঙ্গে হলুদ, আকাশের সঙ্গে সাদা বর্ণের। তো ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে, দেখা যাক কী রেজাল্ট এসেছে। দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে আছে ফিমেলটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি মাত্র সবে ডিম দিয়েছে ফিমেলটি। ফিমেলটি হচ্ছে পুরো ফিট সাদা, ব্ল্যাক আয়ের মধ্যে আছে ফিমেলটি, একটি মাত্র ডিম দিয়েছে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী একটি পেয়ারের কাছে যাই। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেল ফিমেল সব হাঁড়ির মধ্যে আছে। তো হাঁড়ির মধ্যে কি বাচ্চা হয়েছে বা কি ডিম আছে দেখা যাক। বন্ধুরা পাখির কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, নীল কালারের সঙ্গে সাদা বর্ণের। মেল ফিমেলের কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কী প্রোগ্রেস এসেছে দেখা যাক। ও এখনও পর্যন্ত ডিম দেয়নি, হয়তো কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে হয়তো ডিম দেবে, দেখতে পাচ্ছেন। তো পরবর্তী একটি পেয়ার কাছে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলটি হাঁড়ির উপরে রয়েছে, সাদার সঙ্গে আকাশি কালারের মেলটি। তো ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে, দেখা যাক কী রেজাল্ট হয়েছে এদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর রেজাল্ট এসছে। এক দুই তিন চার পাঁচ ছয়, বন্ধুরা ছটি বাচ্চা ফুটেছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফিমেলটি কত কেয়ারিং, হাঁড়ি থেকে সরছে না, কত সুন্দর রেজাল্ট এসছে এই হাঁড়ি থেকে। অনেকে বলে সাদা সাদা বাজরিগার পাখি breeding ভালো আসে না, breeding রেজাল্ট ভালো আসে না, কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ভালো রেজাল্ট এসছে। দুটি সাদার মধ্যে, সাদার সঙ্গে আকাশি কালারে ছটি বাচ্চা দিয়েছে। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারা কাছে যাই। দেখতে পাচ্ছেন মেলটি বাইরে আছে, হলুদের সঙ্গে হালকা সবুজ বর্ণের, এই হচ্ছে মেল। ফিমেলটি হচ্ছে হাঁড়ির মধ্যে আছে, দেখা যাক কী রেজাল্ট এসেছে এদের থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটি বাচ্চা এসেছে, ভালো প্রোগ্রেস এসেছে, একটি ছোট একটি বড়। দেখতে পাচ্ছেন ফিডিং করাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফিডিং করাচ্ছে, খুব সুন্দর একটি দৃশ্য।
তো বন্ধুরা ডিস্টার্ব করবো না আর। বন্ধুরা পরবর্তী একটি পেয়ারা গাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ডানের মধ্যে মেলটি বসে আছে, সাদার সঙ্গে আকাশি কালার। ফিমেলটি দেখতে পাচ্ছেন হাঁড়ি থেকে বেরোচ্ছে। ফিমেলটি হচ্ছে সাদার সঙ্গে হালকা ছিটছিট আকাশি কালার ব্লু মিশ্রণ আছে, দেখতে পাচ্ছেন। ফিমেলটি ডানে চলে এসেছে। তো কী রেজাল্ট হয়েছে এদের দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি দুটি দুটি বাচ্চা এসেছে আকাশি আর ব্লু কালারের মধ্যে, আর একটি আছে সাদা বর্ণের। দুটি বাচ্চা অনেক বড় হয়ে গেছে, আর দু সপ্তাহ পরে হয়তো হাঁড়ি থেকে নিচে থেকে নেমে হাঁড়ি থেকে নিচেতে নেমে যাবে। তো পরবর্তী একটি পেয়ারা কাছে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেল পাখিটি ডিপ আকাশি কালারের স্প্যাঞ্জেলের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আর ফিমেলটি হচ্ছে সবুজের সঙ্গে হলুদ বর্ণের। দুজনেই বাইরে আছে। তো দেখা যাক হাঁড়ির মধ্যে কী প্রোগ্রেস এসেছে। তো বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটি বাচ্চা হয়েছে, খুব সুন্দর একটি রেজাল্ট দেখতে পাচ্ছেন আপনারা। পাঁচটি বাচ্চা ফুটেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর রেজাল্ট। এবং মেল ফিমেলের কালার দুটো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, ফিমেলটির কালার কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই হচ্ছে মেল। তো পরবর্তী আরেকটি পেয়ারের কাছে চলে যাই। বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে চলে এসেছি। এটি হচ্ছে সাদার সঙ্গে হালকা আকাশি। মেলটি দেখতে পাচ্ছেন বাইরে আছে এবং ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে। দেখা যাক কী রেজাল্ট এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম নিয়ে বসে আছে ফিমেলটি, পাঁচটি ডিম দিয়েছে, আশা করছি পাঁচটি ফার্টাইল হবে। তো এই হচ্ছে ফিমেল, ফিমেলটি কালার হচ্ছে আকাশের সঙ্গে সাদা বর্ণের। তো ডিস্টার্ব করবো না, পরবর্তী একটি পেয়ারা গাছে চলে যাই। বন্ধুরা পরবর্তী একটি পেয়ারা গাছে চলে এসেছি। তো মেলটি দেখতে পাচ্ছেন সাদা বর্ণের, দাঁড়িয়ে বসে আছে বাইরে। মেলটি হচ্ছে সাদা বর্ণের, ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে। দেখা যাক কী রেজাল্ট এসেছে। দেখতে পাচ্ছেন বাচ্চা দেখা যাচ্ছে বাইরে থেকেই। তো ভিতরে গিয়ে দেখা যাক কী রেজাল্ট এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনটি বাচ্চা হয়েছে, দুটি সাদা বর্ণের আর একটি হয়েছে আকাশি ব্লুর সঙ্গে সাদা বর্ণের, স্প্যাঞ্জেল হতে পারে সম্ভবত। তো তিনটি বাচ্চা, তিনটি বাচ্চাই বড় হয়ে গেছে, সব ব্ল্যাকের মধ্যে আছে। বাচ্চার হেলথ দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো চলুন বন্ধুরা পরবর্তী একটি পেয়ার কাছে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছেন দুটি সাদার মধ্যে পেয়ার আছে। তো এদের রেজাল্ট কী হয়েছে দেখা যাক। মেল ফিমেল দুটি সাদা বর্ণের মধ্যে, ফিমেলটি হালকা সাদার সঙ্গে আছে, হালকা আকাশি বর্ণের। তো রেজাল্ট দেখা যাক কী এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ডিম থেকে হ্যাচ হচ্ছে, দেখতে পাচ্ছেন ডিম থেকে বেরোচ্ছে একটি বাচ্চা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম ফুটে। আর এর মধ্যে আছে এখন চারটি এবং একটি হ্যাচ হচ্ছে, পাঁচটি বাচ্চা। কত সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম থেকে একটি বাচ্চা ফুটছে। তো টোটাল পাঁচটি বাচ্চা আছে। অনেকে বলে সাদার ভালো বিডিং প্রোগ্রেস আসে না, কিন্তু আমার বাস সেটআপে সাদার মধ্যে থেকে কত সুন্দর ভালো রেজাল্ট আসছে। তো আপনারা ভালো যদি সব ফুড, এগ ফুড এবং সিড মিক্স যদি দিয়ে থাকেন এবং ভালো যদি এদের পরিবেশ দিয়ে থাকেন, তো এর থেকেও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে বন্ধুরা। পেয়ারা গাছে চলে এসেছি। এটি হচ্ছে মেলটি হচ্ছে হালকা আকাশের সঙ্গে সাদা বর্ণের এবং ফিমেলটি হচ্ছে ফিট পুরো সাদা, সব ব্ল্যাকের মধ্যে। তো দেখা যাক, তো রেজাল্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাঁড়ির মধ্যে বাচ্চা রয়েছে। তো ভিতরে গিয়ে আরও ভালোভাবে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি বাচ্চা ফুটেছে, তিনটি বাচ্চাই কত বড় হয়ে গেছে। দুটি পুরো ফিট সাদা এবং একটি হালকা ব্লুর সঙ্গে সাদা বর্ণের, মাঝখানে যেটি আছে হালকা ব্লুর সঙ্গে সাদা বর্ণের, দেখতে পাচ্ছেন কত সুন্দর হেলথ এবং গ্রোথ। তিনটে বাচ্চা ফুটেছে বন্ধুরা। তো এই হচ্ছে মেল ফিমেল। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারা গাছে যাই। বন্ধুরা একটি পেয়ারা গাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেলটি আকাশের সঙ্গে সাদা বর্ণের দাঁড়িয়ে বসে আছে আর ফিমেলটি হাঁড়ির মধ্যে আছে। তো দেখা যাক কী রেজাল্ট এসেছে। ফিমেলটির কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর, হলুদ ব্লু, হলুদ আর ব্লুর সঙ্গে হোয়াইট। এবং বাচ্চা দেখতে পাচ্ছেন কটা বাচ্চা ফুটেছে, একটি দুটি তিনটি চারটি, সম্ভবত চারটি বাচ্চা ফুটেছে, দেখতে পাচ্ছেন। তো বাজিগার পাখি যেহেতু একদিন ছাড়া ছাড়া এরা ডিম দেয়, তাই এদের বাচ্চাগুলিও সব ছোটো বড়ো করে সব মিক্স থাকে এদের। যা পাখি যেরকম সব ডিম পাড়ার পরে ডিমে তা দেয়, কিন্তু বাজিগার বাজিগার পাখি ওরকম করে না। বাজিগার পাখি হচ্ছে প্রথম দিন থেকেই ডিমে তা দিতে শুরু করে দেয়, আর এরা একদিন ছাড়া ছাড়া ডিম দেয় বলে তো এদের বাচ্চার সাইজগুলো ছোটো বড়ো হয়ে থাকে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার সেপারেট কেজের প্রোগ্রেস আপনাদের শেয়ার করলাম। তো আর একটি ছোট কলোনি, সবে দু সপ্তাহ আগে আমি একটি ছোটো কলোনি বানিয়েছি, তো পাঁচ পেয়ার সেখানে বাজরিগার পাখি রেখেছি। তো সেখানে কী রেজাল্ট এসেছে দেখা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ছোটো একটি কলোনি করেছি। এখানে হাঁড়ির সাইজগুলো সব বড় বড় আছে। আমার কাছে লাভবার্ড পাখির হাঁড়ি ছিল, তো সেইগুলি পড়েছিল, সেইগুলি দিয়ে দিয়েছি। কিন্তু এরকম দেওয়া উচিত না, কখনোই আপনারা এরকম চেষ্টা করবেন না। তো আমার কাছে পড়েছিল তাই আমি দিয়ে দিয়ে দিয়েছিলাম, ট্রাই করে দেখলাম। তো আপনারা কখনো এরকম ট্রাই করবেন না, কারণ দেওয়া উচিত না, এটা এটা ঠিক না, ঠিক আছে। তো দেখা যাক কী রেজাল্ট এসছে। দু সপ্তাহ আমি এই কলোনিটি বানিয়েছি, পাঁচ পেয়ার বাজরিগার পাখি। তো এদের এক্সট্রা হাঁড়িও দিইনি, পাঁচ পেয়ারেতে পাঁচ পেয়ারই হাঁড়ি দিয়েছি। সত্যি কথাই বলছি, কিন্তু এরকম করবেন না, করা উচিত না। কারণ যদি পাঁচ পেয়ার যদি বাজরিগার পাখি থাকে তাহলে কমসে কম একটি কি দুটি হাঁড়ি বেশি দিতে হয়। তো আমি পাঁচ পেয়ার পাঁচটি হাঁড়ি দিয়েছি, কিন্তু এরা মারামারি করে না। তো কী রেজাল্ট এসছে দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি ডিম দিয়েছে হাঁড়ির মধ্যে। আর পরবর্তী একটা হাঁড়ি চেক করা যাক। এখানে বন্ধুরা তিনটি ডিম দিয়েছে। তো এই হাঁড়িটি দেখতে পাচ্ছেন নেস্টিং করছে। এখানে একটি ডিম দিয়েছে দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটিও নেস্টিং করছে সম্ভবত। তো বন্ধুরা দু সপ্তাহ আগে এদেরকে আমি এই কলোনিতে ছেড়েছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বড় হাঁড়ি, লাভবারের হাঁড়ি পড়েছিল দিদি। তো আপনারা কখনো এরকমভাবে ট্রাই করবেন না, করা উচিত না, এটা এটা ঠিক না। বাজরিগার পাখির জন্য যে হাঁড়ি পাওয়া যায় সেই হাঁড়ি দিতে হয় এদের। তো বন্ধুরা আমার বার্ড সেট আপে সেপারেট কেজের প্রোগ্রেস তো দেখালাম এবং কলোনি সবে স্টার্ট করেছি পাঁচ পেয়ার দিয়ে, তো সেখানেও কিছু প্রোগ্রেস এসেছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।